Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই পুজোর মধ্যে খারাপ থাকার কোনো কথা নেই, সবাই ভালো থাকো সেটাই চাই। আর আজ হলো সপ্তমী, তো পুজো তো শুরু হয়ে গেছে গতকাল থেকে। আর অনেক অনেক জায়গায় আছে চতুর্থী পঞ্চমী এসব দিনেও মানে লোকেরা ঘোরাঘুরি করে, কিন্তু আমাদের এখানে ষষ্ঠী থেকে শুরু হয়। আর ষষ্ঠীর দিনও তেমন বেশি লোকজন যায় না, তবুও মানে যায় বলতে পারো। আর গতকাল ছিল ষষ্ঠী, তো ষষ্ঠীতে আমরা যেতে পারিনি। আর আজ হলো সপ্তমী, তো তোমাদের সবাইকে জানাচ্ছি মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা দুর্গাপূজায় খুব আনন্দ করে ভালোভাবে কাটাও। আর কাল যেহেতু যাইনি, কাল যেতে পারিনি, কারণ ও অফিস থেকে মানে আসতে দেরি হয়েছিল, কাল পর্যন্ত কাজই ছিল ওদের। তো আজ থেকে বন্ধ আছে তিন চার দিন মতন, মানে পুজোর জন্য অফ আছে। আর আজ যেহেতু সপ্তমী, তো আজ তো আর না বেরোলে হবে না। যেহেতু পুজোর তিনটা দিনই আমরা পাই বলতে গেলে, সপ্তমী, অষ্টমী আর নবমী, আর দশমী এসে গেলে তো পুজোটা শেষ। তো আমার মতে একদিনও মিস না করাটাই ভালো, প্রত্যেক দিন মানে বেরিয়ে ঠাকুর দেখে অল্প ঘুরে আসাটাই ভালো আমার মতে। তো যাই হোক, আজ অল্প বেরিয়ে যাব বিকেলবেলাতে। আর বিকেলবেলাতে যাব কারণ হলো কি, আমাদের ঘরের থেকে মানে আমাদের তো মানে আমাদের জায়গাটার থেকে আর কি অল্প দূরে একটা জায়গা আছে, তো সেই জায়গাটাতে খুব সুন্দর পুজো হয়, অনেক সুন্দর মণ্ডপ প্যান্ডেল এসব তৈরি করে, তোমাদেরকে দেখালে বুঝতেই পারবে তোমরা। তো সেখানে আর কি যদি আমরা রাতের বেলা যখন ঘুরতে বেরোবো তখন যাওয়াটা হয় না, কারণ অনেক দূর যেহেতু, তো বাইক আর গাড়ি কোনো কিছু যেতে দেয় না সন্ধ্যার পর থেকে, তো নো এন্ট্রি দেওয়া থাকে পুজোর সময়। আর হেঁটে হেঁটে যাওয়া মানে এত দূর সম্ভব নয় রাতের বেলাতে। তাই আর কি ভেবেছি আজ যেহেতু সপ্তমী, তো আজ অল্প ওইখান থেকে ঘুরে আসবো ফার্স্টে, মানে দিনের বেলাতে, ধরো বিকেল বেলা। আর এখন ও গিয়েছে হলো সেলুনে, আর এখন দেড়টা মতো বাজে। আমার সকালের সব কিছু কাজকর্ম শেষ, আর সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এখন গিয়েছে হলো সেলুনে, যেহেতু এতদিন অফিসের জন্য সময় পাইনি চুল টুল কাটার জন্য, তো এখন ও চুল কেটে আসার পর স্নান টান করবে, তারপর দুপুরের খাওয়াটা খেয়ে আমরা বেরিয়ে যাবো অল্প। ওই মণ্ডপ থেকে আসার সময় রাস্তায় আরও যে কটা পাবো ধরো দেখে চলে আসবো, সন্ধ্যা ধরো সন্ধ্যার মধ্যে আমরা ঘরে চলে আসবো। আর আজ তেমন কোনো কিছু প্ল্যানিং নেই। আর বাকি যে মানে বাকি যেখানে ঘুরবো কাল আর পরশু তোমরা দেখতে পাবে, আর আমরাও দেখবো কাল আর পরশু গিয়ে। তো আজ শুধু ওই জায়গাটাতেই যাবো। তো ঠিক আছে, আর তোমরা মানে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। আর এখন আমার কোনো কিছু কাজ নেই, তাই আমি মানে ভাবছি যে এখন অল্প মুখে কিছু ফেস প্যাক লাগাবো। আর তেমন কোনো কিছু আমার কাছে ফেস প্যাক নেই, তো হোম রেমেডি আর কি রান্নাঘরে যেসব পাওয়া যায়, যেমন হলুদ বেসন, তো ওইসব কিছু একটা দিয়ে মানে অল্প ফেস প্যাক লাগাবো মুখে। তো ফেস প্যাক লাগিয়েও তেমন কোনো কিছু লাভ নেই, একদিন লাগিয়ে কী হবে বলো। সবসময় স্কিনের কোনো কিছু কেয়ার করি না, কেয়ার করি না, কিছু লাগাই না। আর এমনিতে আমি ঘরে থাকলে ক্রিম পর্যন্ত লাগাতে পারি না, কারণ আমার একদম স্কিনটা ভালো নয়, মানে কিছু একটু এদিক থেকে সেদিক হয়ে গেলে এসব সব জলে পুড়ে কালো হয়ে যায়, কেন জানি না। তো যাই হোক, এখন অল্প হলুদ আর বেসন এসব মিক্স করে অল্প একটা পেক বানিয়ে লাগিয়ে নিই অল্প সময়। আর ঠিক আছে, এখন এত কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর একবারে রেডি রেডি হয়ে বিকেলবেলা আসছি তোমাদের সামনে।
তো এই দেখো বিকেল হয়ে গেছে আর আমি একদম রেডি। আর এবার যাব হলো সামবাড়ি বলে একটা জায়গা আছে ওইখানে। আর মানে অন্য সময় গেলে আর কি নো এন্ট্রি দেওয়া থাকে, তাই আর কি আমরা অল্প বিকেলবেলায় যাচ্ছি। আর বিকেল বলতে সন্ধে হয়ে গেছে এখন। তো এই যে আমরা দুজন রেডি, আর একটা দেখো পিঙ্ক কালার শাড়ি পরেছি, আর এভাবে অল্প সেজে নিয়েছি। আর এই শাড়িটা পুজোতে এবার কাকু ওরা দিয়েছিল। তো আমি না ভয়েস ওভার করছি কিসের জন্য, ভিডিওটা করার পরে আমি শুনছি যে একদম মানে গান টান বাজছিলো, তাই আর কি। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে ঘরের মানে আশেপাশে যেগুলো পুজো আছে, পুজো হচ্ছে, এই সবগুলো অল্প ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো একটা পুজো পার হয়ে এসেছি, আর একটা পুজোই দেখো হচ্ছে। তো এই দিক দিয়ে আমরা মানে যাবো আর কি, যেই জায়গাটাতে আমরা এখন যাচ্ছি শ্যামবাড়ি বলে একটা জায়গা। আর মানে রাতের বেলা গেলে না নো এন্ট্রি থাকে, তো তাই আর কি হেঁটে তো যাওয়া যাবে না, তাই এখন যাচ্ছি। চলো।
তো এই যে আমরা পৌঁছে গেছি এই মণ্ডপটাতে, মানে শ্যামবাড়ি বলে এই জায়গাটাকে। তো এখানে আসার কথা ছিল আর এসে গেছি। চলো ভিতরে যাই, গিয়ে ঠাকুর দেখে এসে আর তোমাদেরকেও দেখাবো।
তো এখানে দেখো অনেক কিছু বানিয়েছে ছোট ছোট করে, মানে এইদিকে দেখো ক্ষেত করছে এমনটা বানিয়েছে। তারপর আগেও তোমাদেরকে দেখিয়েছি আমি অনেক কিছু এখানে মানে এই মণ্ডপটাতে বানিয়ে রেখেছে, মণ্ডপের সামনে এগুলো। তারপর এদিকে দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, এদিকে অসম লিখে দিয়েছে। তারপর এদিকে দেখো একটা ছোট্ট করে টি গার্ডেন টাইপের করে দিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি ওই সাইডে, চলো। এদিকে দেখো এই জিনিসটা একদম ইউনিক, এবার ফার্স্ট করেছে, মানে সৌরজগতের নটা গ্রহ আর কি, সেটাই এখানে বানিয়েছে এই দেখো। এবার আমরা ওই মণ্ডপ থেকে চলে এসেছি লঙ্কাপট্টি আর কি, আমাদের ঘরের একদম সামনের পুজো এটা। আর এই পুজোটা দেখে আর কি বাড়ি চলে যাব। আজ শুধু ওই শ্যামবাড়ি যাওয়ার জন্য এসেছিলাম। তো দেখো এই মণ্ডপটাও মানে খুব সুন্দর করে মানে ডেকোরেশন করেছে, দেখো পাটি দিয়ে, পাটি কেটে কেটে, আর সামনেই রয়েছে একদম মানে মানে শিবলিঙ্গ। তো দেখো কতটা সুন্দর লাগছে।
এই যে আমরা শ্যামবাড়ি থেকে চলে এসেছি, আর এটা হলো লঙ্কাপট্টি, মানে আমাদের ঘরের একদম সামনের পুজো। তো ফার্স্টে ওই দূরের পুজোটা আমরা দেখে এসেছি, আর এখন এসেছি এখানে। তো চলো এটার ভিতরে যাই, গিয়ে ঠাকুরটা অল্প দেখে আসি।
আর এদিকে দেখো পুজোর যে কমিটিটা থাকে, কমিটি এদিকে বসেছে। আর আমাদের পুজো ঘোরা শেষ, আজ শুধু এই শ্যামবাড়ি গিয়েছিলাম, তো আসার সময় এই মণ্ডপটা ঘুরেছি। তো চলো।
এই যে দেখো আমার পুজো দেখা শেষ। আর তোমরা ভাবছো হয়তো যে আমি আবার এই ভেসে কেন, মানে এই দেখো আমার শাড়িটা ও পরে নিয়েছে, আর ওর থেকে একটা ড্রেস পরেছি। মানে কি আমাদের যে এখন যে পুজোটা থেকে আমি এসেছি আর কি, লঙ্কাপট্টি বলেছিলাম, তো এটা তো আমাদের ঘরের একদম সামনে। আর এই পুজোটা দেখে যাওয়ার সময় আর কি আমি এখানে ঢুকেছি আর কি মার ঘরে। কারণ কি আমি যে শাড়িটা পরে গেছি এই শাড়িটা বোন আমাকে বলছিল যে ও আজ এই শাড়িটা পরে যাবে। তো মানে ফার্স্টে কথা ছিল অন্য একটা শাড়ি পরবে ও, আর এখন এটা দেখার পর এটা যেহেতু অনেক হালকা শাড়িটা সফট, তাই মানে ভাবলো যে এই শাড়িটাই পরে যাবে। তাই আমি কি করেছি, লঙ্কাপট্টি থেকে পূজা টুজা ঘুরে এখানে চলে এসেছি। এসে ওকে শাড়িটা দিয়ে দিলাম চেঞ্জ করে, আর ওরে ওর থেকে একটা কুর্তি পরে নিয়েছি। এবার চলে যাবো আমি আমার ঘরে। আর ওরা দুজন রেডি হচ্ছে, এদিকে আমার বোন আর এইদিকে আমার এই যে মাসির মেয়ে। আর আমি না ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি তো কেমন একটা কালো কালো আসছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানে এন্ডিং করি। আর না আমার আজ ভিডিওতে একদম ঠিকঠাক করে করা হয়নি, যতটুকু আমি ভেবেছিলাম একদম মানে স্টার্টিংয়ে যতটুকু ভেবেছিলাম সুন্দর করে করব, কিন্তু রেডি হওয়ার পরে না কি হলো ভিডিওটা ঠিকঠাক করে করতে পার মানে পারিনি। যখন আমরা বেরোবো তখন আর কি কয়েকজন লোক ছিল বাইরে, তারপর তখন হুলস্থুল করে বেরিয়ে পড়লাম, ভিডিওটা করা হয়নি। আর আর তোমরা তো জানোই আমার কোনো জায়গায় গিয়ে লোকজনকে বেশি দেখলে আমি ঠিকঠাক করে কথাও বলতে পারি না, ভিডিও করতে পারি না। তো যতটুকু পেরেছি আর সপ্তমীটা করে এনেছি, ঘুরে এসেছি। তো যাই হোক, কাল আবার অষ্টমীতে যাবো, অষ্টমীর দিন ঘুরতে। তো তোমরা আবার ব্লগগুলি দেখো, সাথে থাকো। আর আজকের ব্লগটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে লাইক করো, আর কেমন লাগলো জানি না, ঠিকঠাক একটা কমেন্ট করে বলে দিও, ঠিক আছে? টাটা।